আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে লাক্সারি কাজে কিছু ড্রেস দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে পাঁচটা। সেটা কিন্তু একদম নতুন আসছে, লাক্সারি জর্জেটের উপরে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর অন্যটা ওভারঅল কাজ করা হবে। এটা বডি সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, কালার হবে অনেকগুলো, সেম প্রাইস। এই যে এটা একটা কালার আছে, সেম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এই যে সেম দাম আঠেরোশো পঞ্চাশে। বাকি কালার দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর সিভিট কালার আছে, দামটা কি আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
বডি সাইজ কত হবে ভাই এটা?
ছত্রিশ থেকে ছিচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। দামটা তো একই আঠেরোশো পঞ্চাশ। এটা আছে হোয়াইটের মধ্যে, সেম আঠেরোশো পঞ্চাশে।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা হবে ব্রাউন কালার, একই দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে চারটা না, এটা সি গ্রিন কালার, সম্পূর্ণটা খুব সুন্দর করে কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজটা হবে। বডি সাইজ এটা কত হবে?
বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওনাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি সি গ্রিন কালার, দেন বাকি কালারগুলো দেখাচ্ছি। এটার মধ্যে চারটা কালার টোটাল, ঠিক আছে। এটা হচ্ছে ব্রাউন কালার, প্রাইসটা কত এটা?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা মাত্র আঠেরোশো। আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে লিলাক কালার, দামটা সেম অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা রেড ওয়াইন কালার, একই দাম আঠেরোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
সালোয়ার সেম থাকছে, দামটা মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে টোটাল চারটা। সো এটা হচ্ছে জাম কালারটা, সম্পূর্ণটা জরি আর সিকোয়েন্সের কাজ পুরো ড্রেসে, বডিটা হাতায়, আহ সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, এই যে সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পুরো ওড়নাতে ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এটা জাম কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা দেখুন, প্রাইসটা কি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এই যে সাথে সেম সালোয়ার না, দেন আরেকটা হবে মাস্টার্ড কালার, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, সেটা হচ্ছে মাস্টার্ড কালার।
বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
দামটা কত পড়ছে এটা?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
বডি সাইজ থার্টি সিক্স থেকে বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আর হোলসেল প্রাইসটা কিন্তু ভিন্ন হবে।
হোলসেল প্রাইস হবে আলাদা আপু, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই স্টোন কাজের ড্রেসটা, যেটা প্রচুর হিট, ঠিক আছে। অনেকগুলো কালার আছে, সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা দেখুন, পুরো ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালারগুলো এক এক করে দেখাচ্ছি, এই যে অনেকগুলো কালার আছে এটার মধ্যে, ঠিক আছে। কালার কিন্তু হিউজ। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস তো সেম না, ষোলোশো। আর ভাইয়াদেরটা একটু খেয়াল করবেন, অনেক হেভি কাজ করা, গর্জিয়াস কাজ করা, দাম থাকছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ষোলোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি এটা রেড ওয়াইন কালার, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, এটাও সেম প্রাইস মাত্র ষোলোশো টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে, ষোলোশো টাকা,
এই যে অনলি ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, সেম সালোয়ার ওড়না দিয়ে দাম থাকছে মাত্র ষোলোশো টাকা। সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি যেটা হচ্ছে গ্রেপ কালারটা দেখাই। আচ্ছা, ব্ল্যাকটা দেখে সমস্যা নেই, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা কি
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি, এই কালারটা প্রাইসটা কি মাত্র ষোলোশো টাকা, সেম সালোয়ার ওড়না দিয়ে মাত্র ষোলোশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
ষোলোশো টাকা,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এটা দেখেন গর্জিয়াস সিকোয়েন্স কাজের মধ্যে, এটা ম্যাচিং সিকোয়েন্স কাজ, সম্পূর্ণ ম্যাচিং। এই যে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা, সাথে সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা। সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আঠেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
এটার সাথে কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালার, দামটা পড়ছে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
বডি সাইজ
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ, এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা কি আঠেরোশো।
আঠারোশো টাকা,
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা কালার হবে চারটা, এই যে মাস্টার্ড কালার, খুব সুন্দর করে কাজ করা, ম্যাচিং কাজ, সাথে মাল্টি কালারের কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে, অন্যটা ওভারঅল কাজ আছে। বডি সাইজ কত ভাই এটা?
ছত্রিশ থেকে ছেচল্লিশ, আঠারোশো টাকা আপু,
ছত্রিশ থেকে ছেচল্লিশ, দাম কত এটা? আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম
আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকা, সেম সালোয়ার না আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, হোলসেল প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল প্রাইস আলাদা,
দামটা কি আঠেরোশো টাকা।
সতেরোশো আঠারোশো টাকা,
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকায়।
আঠারোশো টাকা,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে চারটা এই মুহূর্তে, এটা ব্ল্যাকটা, খুব সুন্দর করে কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। দাম কত পড়ছে ভাই এটা?
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার। নেক্সট যেটা আছে এটা জাম কালার, প্রাইস সতেরোশো। সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র সতেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে এই যে আরেক, মানে এটা একটা কালার যেটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, আরেকটা কালার হবে গ্রেপ কালার। প্রাইসটা কত পড়ছে এটা?
সতেরোশো টাকা আপু।
সতেরোশো। এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইস সেম সতেরোশো, সালোয়ার সেম থাকছে।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা, সালোয়ারনাতে কাজ থাকবে। এটার কালার দেখাচ্ছি সি গ্রিন কালার, দামটা পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপু,
ওকে, ওড়নাটা এই যে সুন্দর করে এটা একটা কালার, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ হবে আপু।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, সরি ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
জি, আর প্রত্যেকটা বডি সাইজ অ্যাভেলেবেল হবে আপু।
Okay, body size thirty six থেকে ফর্টি সিক্স, দামটা কি ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে decent dress house, New Market city complex, বিশ্ব ড্রেসের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। এর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।